As-salamu alaykum। আজকে কুষ্টিয়ার খুবই বিখ্যাত এবং জনপ্রিয় একটি খাবার পোরা রুটি আর মালাই চা। খুবই মজার একটা খাবার। আজকে সকালে আমরা এটা ট্রাই করেছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে এখানে আমি গরুর দুধ নিয়ে নিচ্ছি, আর গরুর দুধটা বেশ কয়েকবার বলক আনিয়ে তারপরে চুলার উপরে লো হিটে রেখে দিব। তাহলে দেখবেন যে উপরে বেশ মোটা করে আর কি সর পড়ে। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে দুধ নেওয়ার জন্য, মানে এক দেড় কেজি দুই কেজি এরকম। তারপর উপর থেকে যে সরটা, এটাকে কিন্তু মালাই বলা হয়। এই মালাইটা উঠিয়ে আলাদা করে রেখে দিব। তারপর এই দুধের ভিতরে দিয়ে দিব চিনি আর গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু একটু গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেটার চা খেতে বেশ ভালো লাগে। আর গুঁড়া দুধ দিলে চায়েতে চিনিটা একটু কম দিবেন, কারণ গুঁড়া দুধটা কিন্তু এমনিতে একটু মিষ্টি মিষ্টি লাগে। চিনিটাও খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চা পাতা, দুই চা চামচ চা পাতা দিয়েছি। প্রথমে দুই একবার বলক আনিয়ে তারপরে চা পাতাটা লো হিটে রেখে দিয়েছি। লো হিটে রেখে দিলে খুব সুন্দর একটা চায়ের রং আসে। আপনারা যদি অত ঝামেলা না করতে চান তাহলে চা পাতা এবং চিনির ক্যারামেল করে দুধটা ঢেলে দিলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। ব্যাস, এটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে চার পাঁচটার মতো রুটি আগুনে এভাবে হালকা ঝলসে নিয়েছি। মাঝে মধ্যে পরিবারের সবার সাথে যদি রেগুলার যে আমাদের মধ্যবিত্তদের নাস্তা, রুটি, ডিম, আলু ভাজি এগুলো একটু বাদ দিয়ে যদি অন্যরকম কিছু করা যায়, সেক্ষেত্রে বাচ্চাদের এবং পরিবারের সবারই মনটা দেখবেন যে একটু অন্যরকম ভালো হয়ে যায়। তো আমি বলবো এটা প্লিজ আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন। সবাই এটা জানেন, একদম খুবই কমন একটা রেসিপি। তো আমি চাটা ঢেলে তার উপরে মালাইগুলো দিয়ে দিব। আমি চার কাপের ভিতরেই মালাই দিব, তো অল্প অল্প করে দিয়েছি। আর সাথে এই যে পোড়া রুটি, খুবই মজার, মানে চায়ের সাথে আপনি যখন চুবিয়ে রুটিটা খাবেন, এটার ফিলিংসটা জাস্ট উড়াধুরা, আর কি বলবো। বাসার সবাই আজকে অন্যরকম একটা নাস্তা পেয়ে খুব খুশি। আশা করছি আপনি যখন এটা বাসায় ট্রাই করবেন তখন আপনার বাচ্চা এবং পরিবারের অন্যান্য যারা থাকবে সবাই কিন্তু অনেক অনেক বেশি খুশি হয়ে যাবে। তো যদি ভালো লাগে ভিডিওটি তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। চাটা কিন্তু বেশ মজা হয়েছিল।